চন্দ্রকোনা পৌরসভার পৌর ক্রিকেট কাপের আনুষ্ঠানিক উদ্বোধন। চন্দ্রকোনা পৌর ক্রিকেট কাপ দু হাজার পঁচিশ শুরু হলো চন্দ্রকোনা জিরার মাঠে। পৌর কাপ চলবে চব্বিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত। বারোটি ওয়ার্ড নিয়ে শুরু হলো চন্দ্রকোনা পৌর কাপ দু হাজার পঁচিশ। লিগ, নকআউট, সেমিফাইনাল, ফাইনালের মধ্য দিয়ে তিরিশ তারিখে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচটি। প্রথম দিনেই এক নম্বর ওয়ার্ড ও তিন নম্বর ওয়ার্ডের মধ্যে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার ডিএমডিসি, ঘাটাল মহকুমার তথ্য প্রযুক্তি দপ্তরের আধিকারিক, চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারপারসন।
চন্দ্রকোনা পৌরসভার পৌর কাপ পৌরবাসীর কাছে আবেগের কাপ। তারা একটা বছর অপেক্ষায় থাকে যে খেলার সুযোগ কবে আসবে, খেলা খেলতে খেলবো আমরা। তো যাই হোক, এটা একটা বারোটি ওয়ার্ড নিয়ে খেলা হয়, এটা একটা খেলার প্ল্যাটফর্ম। এইখান থেকে বহু মানুষ, বহু ছেলে এখান থেকে অন্যান্য জায়গায় চান্স, খেলার চান্স পেয়েছে। এখন বারোটি ওয়ার্ড নিয়েই এই খেলা আমাদের শুভ আরম্ভ হয়েছে আজকে। আজকেই তার শুভ উদ্বোধন হলো। এই শুভ উদ্বোধনে ছিলেন আমাদের থানার ওসি ছিলেন, আমাদের ডিএমডিসি স্যার ছিলেন, তথ্য প্রযুক্তির ম্যাডাম ছিলেন তনুশ্রী মাঝি, এবং আরও অন্যান্য অনেকেই ছিলেন। আজকে শুভ উদ্বোধন হলো। এই খেলা চলবে তিরিশ তারিখ পর্যন্ত চলবে। যাই হোক, এই খেলাকে আমরা আরও আগামী দিনে যা ছিল তার থেকে আরও সুন্দর করার আমরা চেষ্টা করব, আরও ভালোর দিকে এগিয়ে নিয়ে যাব। আর সেই সাথে সাথে আমরা দুয়ারে সরকার ক্যাম্প মাঠের মধ্যেই আমরা দু চারটা টেবিল রেখেছি, মানুষ পরিষেবা পাচ্ছে এখান থেকে।